অসহায়দের বাসনা করো ওহে খোদা পূরণ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় নবী রসুল আরবি নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দুঃখ ও পেরেশানগ্রস্ত উম্মতদের দুঃখ ও পেরেশানি দূর করার মহান উদ্দেশ্য নিয়ে মাদানী চ্যানেল বাংলার নিয়মিত প্রোগ্রাম রূহানী চিকিৎসা ও ইস্তেখারা নিয়ে আরও একবার আপনাদের নিকট উপস্থিত হয়েছি। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদেরকে দেখছেন, এই অনুষ্ঠানের সাথে আছেন, সকলকে এই অনুষ্ঠানের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শকবিন্দু, আপনারা অবগত রয়েছেন এই অনুষ্ঠানে আমরা আপনাদের পাঠানো ফোন কলস, এস এম এসের জবাব, কোরআনে পাক, আহাদিসে মুবারকা এবং বুজুর্গানে দিন রহিমাহুল্লাহ মুবিনদের বাণীসমূহ, বিশেষ করে পনেরোশো শতাব্দীর মহান ইলমি ও রুহানি ব্যক্তিত্ব কিবলা শেখ তরিকত আমির আহলে সুন্নত মৌলানা মোহাম্মদ ইলিয়াস আত্তার কাদেরী রজভী জিয়াই দামাত বরকাতুমুল আলিয়ার প্রদানকৃত ওয়াজিফা আওরাদে আত্তারিয়া থেকে প্রদান করা হয়ে থাকে। শুরু থেকে শেষ পর্যন্ত এই অনুষ্ঠানের সঙ্গে থাকুন, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল অনেক কিছু শিখতে পারবেন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শকবিন্দু, আসুন আমরা অনুষ্ঠান শুরু করার পূর্বেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদে পাক পাঠ করার ফজিলত শ্রবণ করি। যেমন হাদিসে পাকের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার প্রতি দৈনিক একশতবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ পাক তার উভয় চোখের মাঝখানে লিখে দিবেন এই ব্যক্তি জাহান্নামের আগুন থেকে এবং নিফাকি থেকে মুক্ত। সুবহানাল্লাহ। এবং কিয়ামতের দিন তাকে শহীদদের সাথে রাখা হবে। প্রিয় দর্শকবিন্দু, অনুষ্ঠান শুরু করার পূর্বে সকলের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা ডায়েরি কলম নিয়ে বসে যান। আজকের এই অনুষ্ঠানে যা ওজিফা প্রদান করা হবে হতে পারে আপনার কাজে আসতে পারে। তো যদি আমরা একসাথে অনেকগুলো শ্রবণ করি আমাদের স্মরণ নাও থাকতে পারে, যদি আমরা লিখে নেই ইনশাল্লাহ স্মরণ থাকবে ইনশাল্লাহ। তো বলবো ডায়েরি কলম নিয়ে বসে যান, ইনশাল্লাহ অনুষ্ঠান দেখতে থাকুন। কল চালিয়ে দিন।
আমি বগুড়া থেকে আহমেদ আলী বলছি। আমার একটু ওই পাইলসের সমস্যা আছে, আর দ্বিতীয়টা হচ্ছে যে আমার কিডনির সমস্যা আছে, ওই বাম পায়ের গুছেরা মাঝে মাঝে ফুলে যায়। আমার একটু রূহানী চিকিৎসা দরকার।
আহমদ আলী ভাই কল করেছেন, আল্লাহ তাআলা আপনাকে আসানি দান করুক। প্রিয় ভাই, আমাদের সঙ্গে থাকুন, ইনশাআল্লাহ আরজ করার চেষ্টা করছি।
আমার নাম মোহাম্মদ নবী হোসেন, আমার দেশের বাড়ি শেরপুর। আমার ছেলেটা লেখাপড়া খুবই দুর্বল, দুষ্টামি করে, পড়ায় মন বসে না, কোনো পড়া মুখস্থ করতে পারে না।
আচ্ছা প্রিয় ভাই, ইনশাআল্লাহ আমাদের সঙ্গে থাকুন, ইনশাআল্লাহ আরজ করার চেষ্টা করছি। Next call.
Gazipur Khanpur থেকে। আমার নাম হলো ফাইজুল। আমার সংসারের সমস্যা, অভাব অনটন, পেরেশানি, মানে এগুলো দূর হয় না, এর জন্য ইস্তেখারা করতে চাই। আমার মায়ের নাম আবেদা বেগম।
গাজীপুর থেকে সাইদুল ভাই কল করেছেন, আল্লাহ আপনার পেরেশানিকে দূর করে দিক। প্রিয় ভাই, ইনশাআল্লাহ আমাদের সঙ্গে থাকুন, ইনশাআল্লাহ আরজ করার চেষ্টা করছি, ইনশাআল্লাহ আমরা ইস্তেখারা করে আপনাকে জানাবো ইনশাআল্লাহ। Next call.
আমি বিপ্লব হোসেন বলতেছিলাম, নারায়ণগঞ্জ। আমার একটা খালাতো ভাই আছে, কাজ কাম করতে চায় না, যে কোনো কাজে দিলে পরে সে চলে আসে, আর তার মার কথা শোনে না।
আল্লাহ তাআলা আসানি দান করুক ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আপনি আমাদের সঙ্গে থাকুন, ইনশাআল্লাহ আরজ করার চেষ্টা করছি ইনশাআল্লাহ। Next call.
আমার নাম মনিরুজ্জামান ফারুক, আমি সাভার থেকে বলছিলাম। সমস্যা আমার এই, আমি দেখা গেছে যে প্রায় অসুস্থ থাকি আর কি। এটা ডান সাইডে আপনার কিঞ্চিত করে কিছুক্ষণ পর করে ব্যথা হতেছে, কি আমল করা যায়?
জি প্রিয় ভাই, ইনশাআল্লাহ আমাদের সঙ্গে থাকুন, ইনশাআল্লাহ আমরা আরজ করার চেষ্টা করছি। প্রিয় দর্শকবৃন্দ, সর্বপ্রথম আমাদেরকে কল করেছেন আহমদ আলী ভাই। ইনি জানিয়েছেন যে কিডনির সমস্যা, আল্লাহ তাআলা আসানি দান করুক, এবং জানিয়েছেন যে বাম পা মাঝে মাঝে ফুলে যায়, আল্লাহ তাআলা আসানি দান করুক। এবং আরেকটি সমস্যার কথা, পাইলসের সমস্যার কথাও জানিয়েছেন, আল্লাহ আসানি দান করুক। পাইলসের সমস্যার জন্য আরজ করবো, আপনি সূরা কদর পাঠ করে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর এই সূরাটি পাঠ করে খাবারের মধ্যে দম করিয়ে খাবারে ফুঁক দিয়ে ওই খাবার আপনি নিয়মিত খাবারের মধ্যে ফুঁক দিয়ে খাবার খান, ইনশাআল্লাহ আল্লাহ চাইতেন ইনশাআল্লাহ আসানি হবে। আর পাইলস থেকে বাঁচার জন্য কিছু আরজ করার চেষ্টা করব। পাইলস থেকে যদি বাঁচতে চান, বলবো আমরা অনেকেই আছি, আমরা সব অবস্থায় চেয়ারের মধ্যে বসার অভ্যাস আছে। তো প্রায় সময় আমরা আমির আহলে সুন্নাত দামাত বরকাতুহুম আলিয়া ওনার লিখিত রিসালা ঘরোয়া চিকিৎসা, এর মধ্যে আমার মুর্শিদ আমির আহলে সুন্নাত অনেকগুলো কারণ লিখেছে, এর মধ্যে এটাও লিখেছে আমরা যদি সর্ব অবস্থায় চেয়ারে বসার অভ্যাস থাকে, প্রয়োজন ছাড়া আমরা যারা চেয়ারে বসি, বলবো প্রয়োজন ছাড়া আমরা নিচে বসার চেষ্টা করি, খাবারের সময় সম্ভব হলে সুন্নত অনুযায়ী নিচে বসে খাই। আলহামদুলিল্লাহ আমার মুর্শিদ আমির আহলে সুন্নাত এখনও নিচে বসে খাওয়ার চেষ্টা করেন।
যখনই সম্ভব হয় নিচে বসে খাই। তো আপনাকেও বলবো ইনশাআল্লাহ নিচে সুন্নত অনুযায়ী বসে খাবার চেষ্টা করুন। সাথে সাথে বেশি গরম খাবার যদি খাওয়া হয় তাও পাইলসের সমস্যা হয়। তো বেশি অতিরিক্ত গরম খাবার যেন আমরা না খাই, খাবার যখন স্বাভাবিক হবে তখন আমরা খাওয়ার অভ্যাস করি। আর কিডনির সমস্যার কথা জানিয়েছেন, আল্লাহ আপনার সুস্থতা দান করুন, দোয়া করি। কিডনির সমস্যার জন্য আপনি একটি সাদা কাগজ নিয়ে কাগজের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এটা ফোরটি সিক্স টাইমস আপনি ছিচল্লিশ বার কাগজের মধ্যে লিখে এটি পান করুন। ইনশাল্লাহ আজ্জা ওয়াজাল আল্লাহ তাআলা যদি চায় আপনার পাথর ইনশাল্লাহ দেখবেন এটা টুকরো টুকরো হয়ে ইনশাল্লাহ বের হয়ে যাবে ইনশাল্লাহ। তার সাথে সাথে আহমদ আলী হোসেন ভাইকে সহ আরও যারা আছেন যাদের এই সমস্যা আছে আপনাদেরকে আরজ করব, আমাদের রূহানী চিকিৎসা বিভাগের মধ্যে এর জন্য প্লেট কোর্স করা হয় চল্লিশ দিন, প্লেট লিখে দেওয়া হয় তাবিজাতের পক্ষ থেকে বিশেষ প্লেট, এটা আপনি করতে পারেন। করলে ইনশাল্লাহ দেখবেন ইনশাল্লাহ পাথর যাদের সমস্যা, কিডনির যাদের সমস্যা, এদের জন্য ইনশাল্লাহ অনেক উপকারে আসবে। এরপর আমাদেরকে কল করেছেন নবী হোসেন ভাই শেরপুর থেকে, বললেন লেখাপড়া দুর্বল জানিয়েছেন, দুষ্টামি করে পড়ায় মন বসে না। আল্লাহ তাআলা আসানি দান করুক, পড়ায় যেহেতু মন বসে, লেখাপড়ায় যেন ভালো হয় এর জন্য আপনাকে আরজ করব। দর্শকবৃন্দ যারা আছেন আপনারাও চাইলে এই আমলটি করতে পারেন, আপনাদের সন্তানের জন্য এটা আপনারা করতে পারেন। আমলটি হচ্ছে দৈনিক পাঁচবার, ফাইভ টাইমস, পাঁচবার আপনি এই আমলটা করতে হবে। তা হচ্ছে ওয়ান হান্ড্রেড ওয়ান টাইমস ইয়া আল্লাহু ইয়া আল্লাহু ইয়া রহমানু হবে ওজিফাটি, ইয়া আল্লাহু ইয়া রহমানু। আপনি একশত একবার পাঠ করে পানিতে দম করিয়ে পানি পান করাতে পারেন আপনার সন্তানকে ইনশাআল্লাহ। আল্লাহ আজ্জা ওয়াজাল আল্লাহ তাআলা যদি চায় দেখবেন ইনশাআল্লাহ আপনার পড়ালেখা, সন্তানের পড়ালেখায় মন বসবে ইনশাআল্লাহ, পড়ালেখা ইনশাআল্লাহ স্মরণশক্তিও বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। এরপর আমাদেরকে কল করেছেন বিপ্লব হোসেন ভাই নারায়ণগঞ্জ থেকে। ইনি জানিয়েছেন এনার খালাতো ভাইয়ের কথা বলেছিলেন যে কাজকর্ম করতে চায় না, মায়ের কথা শুনে না, কাজে দিলে চলে আসে, এর জন্য রূহানী চিকিৎসা জানতে চেয়েছেন। প্রিয় ভাই, আরজ করব আপনার ঘরের মধ্যে ওনাকে বলুন দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ যখন পড়বে, নামাজে পাঁচ ওয়াক্ত নামাজের পরে ওনাকে বোঝাইতে হবে যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। নামাজের পরে এই ওজিফাটি একশত বারো বার পাঠ করবে। ওজিফা হচ্ছে ইয়া রজ্জাকু ইয়া রহমানু ইয়া রহিমু ইয়া সালামু, একশত বারো বার পাঁচ ওয়াক্ত নামাজের পরে এটা পড়ার অভ্যাস করতে বলুন। আল্লাহ চাইবেন ইনশাআল্লাহ দেখবেন আপনার খালাতো ভাই ইনশাআল্লাহ কাজের মধ্যে মন বসবে ইনশাআল্লাহ, স্থায়ীভাবে কাজে ইনশাআল্লাহ মন লেগে যাবে। এরপর আমাদেরকে গাজীপুর থেকে সাইদুল ইসলাম ভাই কল করেছিলেন যে ইনি ইস্তেখারার জন্য বলেছিলেন যে এনার ঘরের মধ্যে অনেক সমস্যা। তো প্রিয় ভাই, আলহামদুলিল্লাহ আপনার কোনো সমস্যা পাওয়া যাচ্ছে না, সাময়িক পরীক্ষার দিকে ইশারা আল্লাহ তাআলার পক্ষ থেকে। তো আপনি ধৈর্য ধারণ করেন ইনশাল্লাহ, আল্লাহ চাইতে ইনশাল্লাহ ঘরের মধ্যে শান্তি সুকুন হাসিল হবে। এর জন্য আপনি আমল করতে পারেন। পাঁচ ওয়াক্ত নামাজের পরে ঘরের প্রত্যেক ব্যক্তিরা, প্রত্যেক সদস্যরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে নিয়মিত। নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত নামাজের পর একশত বারো বার এই দোয়াটি, এই ওজিফাটি পাঠ করবে। তা হচ্ছে ইয়া রাজ্জাকু ইয়া রহমানু ইয়া রহিমু ইয়া সালামু, এই ওজিফাটি পাঠ করতে বলুন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আল্লাহ তাআলা চাইতে ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবে। আপনার ঘরের যারা বিভিন্ন অসুস্থ আছে তারা সুস্থ হয়ে যাবে, ঘরের যে পেরেশানি আছে ইনশাআল্লাহ দূর হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে আসানি দান করুক। যারাই আমাদেরকে ইস্তেখারার জন্য কল করেছেন, মনে রাখবেন ইস্তেখারার মাধ্যমে সঠিক ইলম অর্জন হয় না, প্রকৃত অবস্থা আল্লাহ তাআলা ভালো জানেন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ইনশাআল্লাহ আপনাদের কিছু এস এম এস নেওয়ার চেষ্টা করবো। এতক্ষণ আমরা কল নিয়েছি, কিছু এস এম এস পড়বো ইনশাআল্লাহ, সেই অনুযায়ী ইনশাআল্লাহ রূহানী চিকিৎসা আরজ করবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আমাদেরকে প্রথমেই এস এম এস করেছেন রুহুল আমিন ভাই রাজশাহী থেকে, বললেন যে আমার ছেলে মাদ্রাসা যেতে চাচ্ছে না, তার জন্য রূহানী চিকিৎসা চাই। আল্লাহ তাআলা আসানি দান করুক। আপনার ছেলের জন্য আপনি আপনার ছেলে যেন পড়ালেখায় মন বসে যায়, এই ওজিফাটি ইয়া আল্লাহু ইয়া রহমানু একশত একবার দৈনিক ফাইভ টাইমস পাঁচবার পানিতে দম করিয়ে পানি পান করান, ইনশাল্লাহ আপনার ছেলে মাদ্রাসা ইনশাল্লাহ দেখবেন যাবে, ইনশাল্লাহ পড়ায় মনোযোগ বসবে। এরপর আমাদেরকে চট্টগ্রাম থেকে একজন ইসলামী বোন বললেন, আমার এক বন্ধু কিছু টাকা ধার নিয়েছে, কিন্তু চার মাস হলো টাকাগুলো দিচ্ছে না, কি আমল করব। আল্লাহ তাআলা আসানি দান করুক। এর জন্য আপনি আরজ করব, আপনি সূরা তরিক পাঠ করতে পারেন। সূরা তরিক পাঠ করে ওনার জন্য দোয়া করুন, ইনশাআল্লাহ আল্লাহ চাইতে ইনশাআল্লাহ আপনার টাকা পাওয়ার ব্যবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সূরা তরিক তিরিশ পারার মধ্যে আছে, ইনশাআল্লাহ দেখে সহিশুদ্ধভাবে দৈনিক তেলাওয়াত করার অভ্যাস করুন। আরেকজন আমাদেরকে এস এম এস করেছেন, প্রথমেই বললেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওবরাকাতুহু। ইনি বললেন যে আমার বয়স উনিশ বছর, আমি বাড়ি কিছু উঠাতে পারি না, কোমর ব্যথা করে, ঝুঁকে কাজ করতে পারি না। আল্লাহ তাআলা আসানি দান করুক। আপনি দেখুন আপনার কোনো সমস্যা আছে কি না। যদি কোনো সমস্যা থাকে, ডাক্তারি কোনো নিষেধাজ্ঞা থাকে, তাহলে অবশ্যই আপনাকে যে নির্দিষ্ট ওজনের আপনাকে দেওয়া হবে ওই ওজনই আপনাকে নিতে হবে, এর চেয়ে বেশি তো নিতে পারবেন না। তো আল্লাহ তাআলা আপনাকে যাতে সুস্থতা দান করে এর জন্য আরজ করবো আপনি দৈনিক ইয়া মুআখিরু একশতবার পাঠ করে নিজের উপরে দম করান, আল্লাহ চাইলে ইনশাআল্লাহ আপনার পেরেশানি দূর হয়ে যাবে। তো একজন আমাদেরকে জানালেন যে আমি যখন পড়তে বসি তখন আমার মাথা ব্যথা করে। তো এর জন্য আপনি পড়ার আগে উজু সহকারে বসুন, সাথে সাথে বলবো বিসমিল্লাহির রহমানির রহিম একটি সাদা কাগজের মধ্যে লিখে তা মাথার মধ্যে বেঁধে দিন, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আল্লাহ চাইতো ইনশাআল্লাহ আপনার মাথা ব্যথা দূর হয়ে যাবে। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আরেকজন বললেন, আমি গাইবান্ধা থেকে বলছি, হাঁটুর ব্যথা আর পায়ের আঙ্গুলগুলো ফুলে যায়, কি করব? আল্লাহ আসানি দান করুক। হাঁটুর ব্যথা এবং পায়ের আঙ্গুল ফুলে যায়, এর জন্য আপনি সর্ব অবস্থায় ইয়া মুঈদু ইয়া মুঈদু পাঠ করতে থাকুন, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আল্লাহ তাআলা চাইতো আপনার পেরেশানি দূর হয়ে যাবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আরেকজন আমাদেরকে বললেন যে আমার বাবার ডান পায়ে প্যারালাইসিস এর মতো শুরু হয়েছে, আমার বোনের নাকের মাংস বেড়ে গেছে, আল্লাহ তাআলা আসানি দান করুক। প্রিয় দর্শকবৃন্দ, যাদের এই প্যারালাইসিসের সমস্যা আছে, আপনারা দৈনিক ঘুমানোর পূর্বে বিছানায় গিয়ে ওয়ান হান্ড্রেড টাইমস ইয়া আল্লাহু পাঠ করে ঘুমান, আল্লাহ চাইতো ইনশাআল্লাহ প্যারালাইসিসের সমস্যা ইনশাআল্লাহ দূর হয়ে যাবে। সাথে সাথে আরেকজন বলেন নাকের মাংস বেড়ে গিয়েছে, যাদেরই নাকের মাংস বেড়ে যায়, দর্শকবৃন্দদেরকে আরজ করব আপনারা সূরা আসর এর দ্বিতীয় নম্বর আয়াত, তা হচ্ছে ইন্নাল ইনসানা লাফি খুসর, এই আয়াতে মুবারকাটি আপনি প্রথমত বিরানব্বই বার পাঠ করবেন একটানা নব্বই দিন পর্যন্ত, একটানা তিন মাস এটা পাঠ করবেন। আচ্ছা, পাঠ করা হয়ে গেলে যখন আমরা বিরানব্বই বার আমরা পাঠ করব, পাঠ করা শেষ হলে আমরা হাতে এভাবে দম করাবো, ফুঁক দিব, দিয়ে ওই নাকের যদি মাংস বেড়ে যায় তাহলে নাকের মাংসের মধ্যে এভাবে আমরা মালিশ করব, বিরানব্বই বার পাঠ করতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ চাইতো নাকের মাংস ইনশাআল্লাহ আস্তে আস্তে চলে যাবে। তো প্রিয় দর্শকবৃন্দ, আমরা এতক্ষণ আপনাদের এস এম এস নিয়েছি, ইনশাআল্লাহ এখন আমরা কিছু কলের দিকে যাবো, ইনশাআল্লাহ কল নেওয়ার চেষ্টা করব। জি মদিনা, কল চালিয়ে দিন।
আমার নাম আনারুল ইসলাম, নীলফামারী ডিস্ট্রিক্ট, ডিমলা থানা। আমার ডায়াবেটিস রোগ এবং প্রেশার রোগ এবং সর্বশরীরে সবসময় মাথায়, ঘাড়ে এবং কোমরে ব্যথা। তা আমি একটু রূহানী চিকিৎসা চাচ্ছি।
প্রিয় আনোয়ারুল ইসলাম ভাই, ইনশাআল্লাহ আপনি আমাদের সঙ্গে থাকুন, আরজ করার চেষ্টা করছি। Next call.
আমি চট্টগ্রাম থেকে আক্তার হোসেন বলতেছি। আমার বোন দীর্ঘদিন যাবৎ অসুস্থতা বলতেছে। আজ প্রায় এক বছর দুই মাস যাবৎ তার মাথায় ভীষণ যন্ত্রণা, অনেক চিকিৎসা করা হয়েছে কিন্তু কোনো উপকার পাওয়া যাচ্ছে না। তার জন্য ইস্তেখারা করতে চাই। আমার বোন ফারজানা আক্তার ফাহিম, মায়ের নাম ফাতেমা আক্তার।
আক্তার হোসেন ভাই চট্টগ্রাম থেকে এনার বোনের কথা জানিয়েছেন, আল্লাহ আল্লাহ আপনার বোনকে সুস্থতা দান করুক। প্রিয় ভাই, ইনশাআল্লাহ আমাদের সঙ্গে থাকুন, ইনশাআল্লাহ আরজ করার চেষ্টা করছি, ইনশাআল্লাহ একটু পরে আসতেছি, ইনশাআল্লাহ আপনাদের ইস্তেখারারও ইনশাআল্লাহ রেজাল্ট বলার চেষ্টা করব। Next call.
হাজী শফিউদ্দিন, নারায়ণগঞ্জ বন্দর হইতে বলছি। আমার পায়ে হাঁটু ব্যথা।
শফিউদ্দিন ভাই নারায়ণগঞ্জ বন্দর থেকে ফোন দিয়েছেন। জি ইনশাআল্লাহ। প্রিয় ভাই আমাদের সঙ্গে থাকুন, আরজ করার চেষ্টা করছি ইনশাআল্লাহ। Next call.
আমার নাম হলো মোহাম্মদ আব্দুল গনি, জামালপুর। আমার সম্বন্ধীর ছেলে একটা মোবাইল হারিয়ে গেছে, কি আমল করতে পারি?
আল্লাহ তাআলা আসানি দান করুক। ও ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আরজ করার চেষ্টা করছি। আসলে মোবাইল এটা অনেক গুরুত্বপূর্ণ একটি জিনিস, যখন যার হারিয়ে যায় সে বুঝতে পারে যে আসলে এটা অনেক পেরেশানি, যে আমরা প্রায় সময় অনেক গুরুত্বপূর্ণ জিনিস আমরা রাখি, এগুলো যখন হারিয়ে যায় খুব কষ্ট হয়। আল্লাহ তাআলা আসানি দান করুক ইনশাআল্লাহ। আমাদের সঙ্গে থাকুন, আরজ করার চেষ্টা করছি। প্রিয় দর্শকবিন্দু, প্রথমে আমাদেরকে কল করেছিলেন আনোয়ারুল ইসলাম ভাই নীলফামারী থেকে, ডায়াবেটিক্স এর সমস্যা জানিয়েছেন, প্রেশার এর সমস্যা জানিয়েছেন, পুরো শরীরের ব্যথার কথাও জানিয়েছেন। আল্লাহ তাআলা আপনাকে সুস্থতা দান করুক। প্রিয় দর্শকবিন্দু যারা আছেন, অনেকে আছেন ডায়াবেটিক রোগের মধ্যে আক্রান্ত, তো যাদেরই ডায়াবেটিসের সমস্যা আছে আপনাদেরকে আরজ করব, আমার মুর্শিদ আমির আহলে সুন্নত দামাত বরকাতুমুল আলিয়া ওনার লিখিত খুবই গুরুত্বপূর্ণ একটি রিসালা মাদানী পাঞ্জে সূরা। এই মাদানী পাঞ্জে সূরা আপনি চাইলে অনেক রোগের আলহামদুলিল্লাহ বিভিন্ন সময় বিভিন্ন ওয়াজিফা এটার মধ্যে দেওয়া আছে। সবাইকে বলবো প্রত্যেকের ঘরে কমপক্ষে এক একটা এই কিতাব মাদানী পাঞ্জে সূরা থাকার প্রয়োজন দরকার। এর জন্য কি করতে পারেন, আপনি আমাদের যে মাকতাবাতুল মদিনা আছে যোগাযোগ করে হাদিয়ার মাধ্যমে এই কিতাব নিয়ে সংরক্ষণ করে রাখতে পারেন। আচ্ছা, যদি তাও না পারেন, আলহামদুলিল্লাহ দাওয়াতে ইসলামী আপনার জন্য সহজ করে দিচ্ছে। আপনি দাওয়াত ইসলামীর যে ওয়েবসাইট আছে এর মধ্যে ভিজিট করুন, W W W dot Dawat Islami dot net এর মধ্যে আপনি ভিজিট করুন। ভিজিট করে বাংলা যে অপশন আছে বাংলা অপশনে ঢুকে আপনি মাদানী পাঞ্জে সূরা সার্চ দিলে চলে আসবে, আপনি ডাউনলোড করে মোবাইলে পড়তে পারবেন। তো আপনাদেরকে আরজ করব, যাদেরই ঘরের মধ্যে এরকম ব্যক্তি আছে বিভিন্ন সময় ডায়াবেটিসের রোগের মধ্যে আক্রান্ত আছে, তো আপনাদের জন্য সূরা বনি ইসরাইলের আশি নং আয়াত যা পনেরো পাড়ায় রয়েছে, এই আয়াতে মুবারক আপনি আগে এবং পরে তিনবার দুরূদ শরীফ পাঠ করে এই আয়াতে মুবারকা পাঠ করবেন। সকালে তিনবার, সন্ধ্যায় তিনবার পাঠ করে পানিতে দম করিয়ে পানি পান করুন। আয়াতে মুবারকা কি? আয়াতে মুবারকা হচ্ছে রব্বি আদখিলনি মুদখালা সিদকি ওয়া আখরিজনি মুখরাজা সিদকি ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। এই আয়াতে মুবারকাটি আপনি পাঠ করতে পারেন। সাথে সাথে যেহেতু পুরো শরীরের ব্যথার কথা জানিয়েছেন, তাও আরজ করব কুরআনি দোয়া ওয়াজিফা, তা হচ্ছে আঠাইশ পারা সূরা হাশরের একুশ নং আয়াতে মুবারাকা। এই আয়াতে মুবারাকাটি আপনি নামাজের পর সাতবার পাঠ করে নিজের উপর দম করেন, ফুঁক দিয়ে দিন ইনশাল্লাহ, এবং শরীরে মালিশ করিয়ে দিন ইনশাল্লাহ আপনার ব্যথা দূর হয়ে যাবে। আয়াতে মুবারাকা হচ্ছে লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। এই আয়াতে মুবারাকা পাঠ করতে পারেন। এরপর আমাদেরকে কল করেছেন শফিউদ্দিন ভাই নারায়ণগঞ্জ বন্দর থেকে, হাঁটুর ব্যথার কথা জানিয়েছেন। আল্লাহ তাআলা আসানি দান করুক। যে জায়গাতে ব্যথা আছে আপনি ওই জায়গার মধ্যে সূরা আসর এর দ্বিতীয় নং আয়াত ইন্নাল ইনসানা লাফি খুসর, এটা বিরানব্বই বিরানব্বই বার পাঠ করে একটানা নব্বই দিন পর্যন্ত যাদেরই বিভিন্ন শরীরের স্থানে ব্যথা আছে আপনি চাইলে এই আয়াতে মুবারকা পাঠ করে ওই জায়গাতে মালিশ করতে থাকুন ইনশাআল্লাহ যাদের এই শরীরে স্থায়ী ব্যথা আছে ইনশাআল্লাহ দূর হয়ে যাবে। এরপর আমাদেরকে কল করেছিলেন আব্দুল গনি ভাই, ইনি জামালপুর থেকে। ইনি জানিয়েছেন যে এনার একজন আত্মীয়র, এনার বাচ্চার মামার একটি মোবাইল হারিয়ে গিয়েছে, এর জন্য রুহানি চিকিৎসা চেয়েছেন। আল্লাহ তাআলা আসানি দান করুক। সর্বপ্রথম যে স্থানে হারিয়ে গিয়েছে, যদি স্থান জানা থাকে, বলবো ওই স্থানে দাঁড়িয়ে দৈনিক একবার সূরা আলাম নাশরাহ লাকা সাদরাক এই দোয়া, এই পরিপূর্ণ এই সূরাটি পাঠ করতে বলুন। সাথে সাথে সূরা তারিকও ওই জায়গাতে পাঠ করতে বলুন, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আল্লাহ যদি চাই হারানো জিনিস ইনশাআল্লাহ পেয়ে যাবে। এর সাথে আরজ করব আরেকটি ওজিফা সহজ যা, তা হচ্ছে আপনি লা ইলাহা ইল্লাল্লাহ ওয়ান থাউজেন্ড এইট টাইমস অর্থাৎ এক হাজার আট বার আপনি পাঠ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ যদি চান ইনশাআল্লাহ আপনার হারানো জিনিস আপনি পেয়ে যাবেন। এরপর আমাদেরকে ইস্তেখারার জন্য বলেছিলেন আক্তার হোসেন ভাই চট্টগ্রাম থেকে। তিনি বলেছিলেন বোন দীর্ঘদিন যাবত অসুস্থ আছে, মাথায় ভীষণ যন্ত্রণাও করে, এর জন্য ইস্তেখারা করতে চেয়েছেন। আলহামদুলিল্লাহ আমরা ইস্তেখারা করেছি। ইস্তেখারার মধ্যে অসুস্থতার দিকে ইশারা পাওয়া যাচ্ছে। আল্লাহ তাআলা আসানি দান করুক। শারীরিক অসুস্থতার কারণে এগুলো হচ্ছে, তো আপনাকে আরজ করব শারীরিক অসুস্থতা যেন দূর হয়ে যায় এর জন্য প্রত্যেক খাবারের মধ্যে সূরা কদর ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর পাঠ করে ওই খাবার খাওয়ার জন্য বলেন। সাথে সাথে ইয়া মুআখিরু দৈনিক একশতবার পাঠ করে ওনার শরীরে দম করাতে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা চাইতে ইনশাআল্লাহ স্থায়ী অসুস্থতা এটা দূর হয়ে যাবে। প্রিয় দর্শকবৃন্দ, যারাই আমাদেরকে কল করেছেন, এস এম এস করেছেন ইস্তেখারার জন্য, মনে রাখবেন একটি মাসালা, ইস্তেখারার মাধ্যমে সঠিক ইলম অর্জন হয় না, প্রকৃত অবস্থা আল্লাহ তাআলা ভালো জানেন। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, যারা বিভিন্ন পেরেশানি নিয়ে আমাদেরকে কল দিয়েছেন, আরজ করব যে আলহামদুলিল্লাহ বিভিন্ন পেরেশানির জন্য দাওয়াত ইসলামের একটি বিভাগ রূহানী চিকিৎসা, এর মধ্যে শুধু আলহামদুলিল্লাহ আমরা রূহানী চিকিৎসা দিচ্ছি তা না, আলহামদুলিল্লাহ এর মধ্যে ফ্রি ফি সাবিলিল্লাহ তাবিজাত দেওয়া হয়। তো আপনি বিভিন্ন পেরেশানির জন্য তাবিজ গ্রহণ করতে পারেন। আপনারা জানেন যে তাবিজ ইত্যাদির মাধ্যমে মানুষ অনেক টাকাও খরচ করে বিভিন্ন জায়গায় গিয়ে, কিন্তু ফলাফল পায় না। আলহামদুলিল্লাহ দাওয়াত ইসলামী আলহামদুলিল্লাহ আপনাকে ফ্রি, একদম এক টাকাও নিচ্ছে না, আলহামদুলিল্লাহ ফ্রিভাবে আপনাকে তাবিজ দিচ্ছে যেই কোনো সমস্যার জন্য। আলহামদুলিল্লাহ অসংখ্য আশিকানা রসুলের মুখ থেকে আমরা শুনেছি যখন আলহামদুলিল্লাহ তাবিজ নিয়েছে আলহামদুলিল্লাহ সুস্থ হয়েছে। কিন্তু এরপরও সুস্থ হওয়ার পর আমরা টাকা যে সুস্থ হলে কাজ হয়ে গেলে টাকা দিতে হবে তাও না। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ আপনাদেরকে আরজ করবো আলহামদুলিল্লাহ আপনার দাওয়াত ইসলামী এভাবেই আলহামদুলিল্লাহ মানুষের উম্মতের খেদমত করে যাচ্ছে। কারণ সুন্দর একটি বাক্য রয়েছে, সৃষ্টির সেবাই হচ্ছে স্রষ্টার সেবা। আলহামদুলিল্লাহ সেই উদ্দেশ্যেই কেবলা শেখ তরিকাত আমির আহলে সুন্নত দামাত বরকাতুহুমুল আলিয়ার এই মিশন রূহানী চিকিৎসাকে পুরো পৃথিবীর মধ্যে বিভিন্ন রাষ্ট্রের মধ্যে আলহামদুলিল্লাহ এই বিভাগ চালু রয়েছে আলহামদুলিল্লাহ। তো আমরাও দেখেন আলহামদুলিল্লাহ এখানে বসে আপনাদেরকে দিচ্ছি আলহামদুলিল্লাহ। তো আপনার দাওয়াত ইসলাম আলহামদুলিল্লাহ এইভাবে খেদমত করছে। আল্লাহ তাআলা সকলকে আমাদেরকে মিলেমিশে ইসলামের খেদমত করার তৌফিক দান করুক। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আসুন কিছু এস এম এসের দিকে যাব, এস এম এস পড়ার চেষ্টা করব। আমাদেরকে একজন প্রথমে এস এম এস করেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু। ইনি জানিয়েছেন যে আমার শাশুড়ি দুই বছর আগে ব্রেন স্ট্রোক করেছেন, আল্লাহ তাআলা আসানি দান করুক, চিকিৎসা চলতেছে। বর্তমানে উনি অনেক আচরণ অন্যরকম করছেন, চিৎকার কান্নাকাটি রাগান্বিত হচ্ছেন, মানুষকে মারতেও চাচ্ছেন। আল্লাহ তাআলা আসানি দান করুক। এর জন্য আরজ করব আপনি এ ওজিফা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম ষাট বার, আয়াতুল কুরসি একবার এবং শেষের কোরআনে পাকের তিন কুল আপনি পাঠ করে পানিতে দম করিয়ে আপনার শাশুড়িকে পান করান, ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবে। এরপর আরেকজন আমাদেরকে এস এম এস করেছেন যে অল্প বয়সে চুল পেকে যাচ্ছে, এর জন্য রূহানী চিকিৎসা চাই, আল্লাহ তাআলা আসানি দান করুক। এর জন্য আপনি সূরা লাইল, আপনি যে তেল ব্যবহার করেন তেলের মধ্যে সূরা লাইল, যা কোরআনে পাকের তিরিশ পারার মধ্যে রয়েছে, ওয়াল লাইল যে সূরা রয়েছে, এই সূরা আপনি একচল্লিশ বার পাঠ করে তেলের মধ্যে ফুঁক দিয়ে তেল ব্যবহার করেন, ইনশাল্লাহ মাথার চুলের সমস্যা ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে। আরেকজন বললেন মকসুদুর রহমান ইসলামী বোন ইনি মকসুদপুর থেকে ইনি বললেন যে আমার দাদুর শ্বাসকষ্ট হয়, ওষুধ খাওয়াচ্ছে কিন্তু কমতেছে না, আল্লাহ আসানি দান করুক। শ্বাসকষ্টের জন্য বলবো ইয়া কাবিরু আগে পরে দুরূদ শরীফ পাঠ করে নয়বার পাঠ করে এনাকে দম করাতে বলেন, ইনশাল্লাহ শ্বাসকষ্ট ইনশাল্লাহ দূর হয়ে যাবে। আরেকজন আমাদেরকে এস এম এস করেছেন যে হাঁটুর ব্যথা, এর জন্য রূহানী চিকিৎসা জানতে চেয়েছেন, আল্লাহ তাআলা আসানি দান করুক। এর জন্য আপনি ইয়া গনিয়ু অধিক হারে পাঠ করুন। আরেকজন বললেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ইনি বলেন আমি কুমিল্লা থেকে বলছিলাম, আমার কঠিন রোগে আমি আক্রান্ত আছি, ওষুধ ছাড়া একদিনও থাকতে পারি না, আল্লাহ তাআলা আসানি দান করুক। শরীরের মধ্যে খিঁচুনি চলে আসে, আল্লাহ তাআলা আসানি দান করুক। তো এর জন্য আপনি বিসমিল্লাহির রহমানির রহিম তিন শতবার পাঠ করে পানিতে দম করে পানি পান করুন, আল্লাহ চাইতেন ইনশাআল্লাহ আপনার স্থায়ী সমস্যা এটা দূর হয়ে যাবে। এরপর আরেকজন বললেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ইনি বললেন আমি ঢাকা খিলগাঁও থেকে বলছি যে আমার বোন এর হাত পা শুধু রাত্রেবেলা শরীর ব্যথা করে, এর জন্য রূহানী চিকিৎসা চাই, আল্লাহ আসানি দান করুক। তো প্রিয় ভাই, রাত্রে যদি রূহানী চিকিৎসা আরজ করবো এর উপর আমল করতে বলুন। রাত্রে ঘুমানোর আগে তাসবিহে ফাতেমা অর্থাৎ তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার পাঠ করে এবং বিসমিল্লাহির রহমানির রহিম উনিশ বার পাঠ করে ঘুমাতে বলেন, ইনশাল্লাহ সুকুনের শান্তির ঘুম প্রশান্তির সাথে ঘুমাতে পারবে ইনশাল্লাহ, মনের মতন ঘুমাতে পারবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল, এবং শরীরের ব্যথাও দূর হয়ে যাবে। আরেকজন বললেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু। উনি বললেন আমার পায়ে ইজমা হয়েছে, অনেক চুলকায়, এর জন্য রূহানী চিকিৎসা চাই, আল্লাহ তাআলা আসানি দান করুক। যাদেরই এই সমস্যা আছে সূরা মুমিনুন এর চোদ্দ নং আয়াত আগে পরে দুরূদ শরীফ পাঠ করে আপনি পানিতে দম করিয়ে পানি পান করেন, ইনশাআল্লাহ আপনার যেই এজমার সমস্যা আছে ইনশাআল্লাহ দূর হয়ে যাবে। প্রিয় দর্শক বিন্দু, আলহামদুলিল্লাহ আমরা আপনাদের কল, এস এম এস অনেক কিছু নেওয়ার চেষ্টা করেছি। অনুষ্ঠান প্রায় শেষের দিকে চলে এসেছে, আজকে এখান থেকে আমরা বিদায় নেব। যদি কারো কল, এস এম এস বাকি থেকে থাকে সকলের কাছে বলবো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। নিয়ত করছি সামনে কোনো অনুষ্ঠান ইনশাআল্লাহ আপনাদের কল, এস এম এস পড়ার চেষ্টা করব। তার সাথে সাথে বলবো নিজের শরীরের খেয়াল রাখবেন সবসময়, মাদানী চ্যানেল বাংলার সাথে নিজের সময়কে অতিবাহিত করুন, দেখতে থাকুন সর্ব অবস্থায় Madani Channel Bangla. আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবি ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবি ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, আমাদের পীর মুর্শিদ উস্তাদ আল্লাহ দাওয়াত ইসলামের মুবাল্লিগিন মুবাল্লিগাত যে যেখানে আছেন সকল উম্মতে মুহাম্মাদের সমস্ত গুনাহকে তুমি মাফ করে দাও। মুসলমানদের রোজগারহীনতা, হয়তো মামলা মুকদ্দমা, বিভিন্ন পেরেশানি থেকে তুমি মুক্তি দান করো। আল্লাহ যে যে সমস্যা নিয়ে আমাদের এই মাদানী চ্যানেলের অনুষ্ঠানে কল দিয়েছেন, এস এম এস দিয়েছেন, অনেকের হয়তো পড়েছে, অনেকের পড়তে পারি নাই, আল্লাহ সকলের সমস্ত পেরেশানিকে তুমি দূর করে দাও।
আল্লাহ আমাদের সকলকে জীবন একবার হলেও হজ্জে বাইতুল্লাহ, জিয়ারতে মদিনা নসিব করে দাও। আল্লাহ মাদানী চ্যানেলের পর্দার সামনে যারা আছেন, আল্লাহ টিভিতে যারা আমাদের সাথে রয়েছেন এই মুহূর্তে, আল্লাহ যারা যে আশা নিয়ে হাত তুলেছেন, যারা আমিন আমিন বলছেন, আল্লাহ সকলের সমস্ত পেরেশানিকে দূর করে দাও। আল্লাহ সকলের মনের আশাকে তুমি কবুল করে নাও। আমির আহলে সুন্নাত সহ সকল ওলামায়ে আহলে সুন্নাতের নেক হায়াত বৃদ্ধি করে দাও। আমিন আমিন। ওয়ারহামনা মাআহুম বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
অসহায়দের বাসনা করো ওহে খোদা পূরণ।